সাড়ে তিন বছর ধরে অবৈধ সম্পর্কে জর্জরিত স্বামী, ঘটনাস্থলে গিয়ে কুকীর্তি ধরে ফেলল স্ত্রী। বিচার চেয়ে থানার দ্বারস্থ গৃহবধূর পরিবার। নদিয়া শান্তিপুর গবরচর তালতলা পাড়া এলাকার ঘটনা। স্ত্রী পুষ্প বিশ্বাসের দাবি, গত দশ বছর আগে রামপ্রসাদ বিশ্বাসের সাথে তার বিয়ে হয়। বর্তমানে দুটি সন্তানও রয়েছে তাদের, কিন্তু বেশ কয়েক বছর ধরে তাকে মানসিক ও শারীরিক অত্যাচার করে চলেছে স্বামী রামপ্রসাদ বিশ্বাস। অভিযোগ, স্থানীয় একটি মহিলার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে তার স্বামী। তিনি প্রতিবাদ করতে গেলে তার কপালে জোটে বেধড়ক মারধর। যতদিন যায় ততই অত্যাচারের মাত্রা বেড়েই চলেছে। হঠাৎ তিনি জানতে পারেন তার স্বামী ওই মহিলাকে নিয়ে অন্যত্র বসবাস করছে। এরপরে শ্বশুর বাড়ির ও বাবার বাড়ির লোকজন নিয়ে ওই ঘটনাস্থলে হানা দেয়। এরপর স্বামীকে আনতে গিয়ে পরিবার থেকে ছিটকে পালিয়ে যায় অভিযুক্ত স্বামী। বৃহস্পতিবার শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন স্ত্রী পুষ্প বিশ্বাস। অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ, আমার স্বামী, আমার দুটো বাচ্চা আছে, এবার আমার সংসার আছে, তার সত্ত্বেও আমাদের পাড়াতেই পাড়াতেই একটা মহিলার সঙ্গে আজ তিন বছর সাড়ে তিন বছর ধরে সম্পর্ক।
হুম। হুম।
এবার আমরা হাতে নাতে ধরেছি, বারবারই বুঝিয়েছি, বোঝে না। আমার দুটো বাচ্চা আছে, সেজন্য আমি কোথাও যাইনি।
হুম।
আমার উপরে অনেক রকমেরই অত্যাচার করতো, মারধর, ওই ভোরবেলায় বাড়ি আসতো, রাত দুটো তিনটের সময় বাড়ি আসতো, কোথায় ছিলে বললেই মানে অশান্তি, মারধর, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিত, গলা টিপে ধরতো, এবং নাক মুখ দিয়ে মেরে রক্ত বের করে দিত।
এখন কি হয়েছিল?
এখন কি হয়েছে, মানে আমি বাবার বাড়ি বেড়াতে গেছি, এবার উনি আমাকে বলেছে যে আমি কলকাতায় কাজে কাজে যাচ্ছি।
হুম।
এবার ওইখানে গিয়ে ওই মহিলাকে নিয়ে উনি ওইখানে ঘর ভাড়া করে উনার সঙ্গে ছিল।
হুম।
এবার আমি তো সেটা জানি না, আমি বাড়িতেই আছি, আমাকে টাকা পয়সা কিচ্ছু দেয় না।
হুম। হুম।
আমার দুটো বাচ্চা নিয়ে আমি ওইভাবেই থাকি, আমাকে টাকা পয়সা কিচ্ছু দেয় না।
হুম।
এবার আমি ফোন করি, তুমি কেন টাকা পাঠাও না? বলে আমি এখনও কাজ আমি কাজ করেছি, আমি টাকা পয়সা পাইনি।
হুম।
এবার ওইখানেই আমাদের চেনা জানা একজন আছে, উনি হট করে আমাকে রাত্রেবেলায় ফোন করে বলছে যে মামি তুমি এক্ষুনি আসো, তুমি যদি হাতে নাতে ধরতে চাও মামাকে, তুমি এক্ষুনি আসো, ওই মহিলাকে মামা এখানে এনে রুম ভাড়া করে আছে।
হুম। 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 আচ্ছা।
এবার আমি ওই মালদা থেকে রাত আটটার সময় ওই ছোট বাচ্চা নিয়ে বেরিয়েছি, ওই কলকাতায় গেছি।
হুম।
গিয়ে হ্যাঁ গিয়ে দেখি এক ঘরের মধ্যে দুইজনে আছে।
আচ্ছা। তা কি এখন কি অভিযোগ করলেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করেছি থানায়।
আচ্ছা। এরপর কি আজকে আপনার সাথে কোনো ঘটনা ঘটেছে?
না, আজকে কিছু হয়নি, কালকে আমরা ওকে ধরে নিয়ে আসছিলাম যে যাই হোক কিছু একটা।
হুম।
হ্যাঁ, এবার ও তো মারধর করেই আমার উপরে। হ্যাঁ, দুটো তিনটে, হ্যাঁ হ্যাঁ আমি থাকতেও অবৈধ সম্পর্ক।
মানে আপনি থাকতেও অব আপনি থাকতেও অবৈধ সম্পর্ক।
ওকে অনেক বুঝিয়েছি যে শুধরে যাবে, ভালো হয়ে যাবে, যাতে আমি এখন চাই যাতে আমার বাচ্চা দুটোর ভবিষ্যৎ ভেসে না যায়।
কি চাইছেন আপনি এখন?
আমার দুটো বাচ্চা আছে, আমার একটা ছেলে একটা মেয়ে, এবার আমারও তো ভবিষ্যৎ আছে।
প্রতিনিয়ত আপনাকে নির্যাতন করে?
হ্যাঁ, আর ভাষা এত মুখের ভাষা খারাপ বলার বাইরে।
আপনার বাড়ি কোথায় আপনার? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই গবাচ্চার তালতলা পাড়ায়।
আচ্ছা, আপনার স্বামী এখন কোথায় আছে?
উনি নিখোঁজ। কালকে আমরা উনাকে ওইখান থেকে ধরে নিয়ে আসছিলাম, উনি গাড়ি থেকে পালিয়েছে।
কি চাইছেন আপনি এখন?
আমি এখন চাইছি যে যাতে আমার বাচ্চার ভবিষ্যৎ ভেসে না যায়, আমার আমারও তো একটা ভবিষ্যৎ আছে।
এই মর্মে কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ।
আপনার নাম?
পুষ্প বিশ্বাস।
স্বামীর নাম?
রামপ্রসাদ বিশ্বাস।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।